এবারের গল্প পাঠিয়েছেন শৌনক ঠাকুর, দক্ষিণ খণ্ড সালার, মুর্শিদাবাদ থেকে। গল্পের নাম দিয়েছেন মায়া। স্ত্রী গত হওয়ায় শমীকবাবুর ছেলেরা তাকে শহরে নিয়ে যেতে চেয়েছেন বহুবার, কিন্তু তিনি বরাবরই নিমরাজি থেকে গেছেন। বহু কাঠ খড় পুড়িয়ে রাজি করানো গেছে অবশেষে। পিতৃপুরুষের ভিটেতে প্রণাম করে যেই গাড়িতে উঠতে যাবেন, অমনি একটা কুকুর তার কাপড় টেনে ধরল। ঘুরে দেখলেন এক দল কুকুর তার দিকে তাকিয়ে আছে। এদেরকে তিনি দুবেলা খাবার দিতেন আর রোগে ওষুধ। ছলো ছলো চোখে ছেলেদের বললেন, সব মায়া কাটাতে পারলেও এদের মায়া কাটাতে পারবো না রে, তোরা বরং ফিরে যা।
আবার বেলা।